I'm from Bangladesh. Do you know about Bangladesh?
No，听不懂。
It's Mangjalago.
孟加拉国。
Mangjalago.
একটা দেশ উন্নত হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান তাদের শিক্ষা ব্যবস্থা। চীনের শিক্ষা ব্যবস্থা যে কত অ্যাডভান্স, এই জিনিসটা আজকের ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। শিক্ষক বলতে আসলে আমরা কি বুঝি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু একেবারে ভুল করবেন। চীনের ছোট বাচ্চাদেরকে তাদের শিক্ষকরা এত পরিমাণ আদর করে তাদেরকে শিখায়, তারা মা বাবার কাছে না থেকে তারা শিক্ষকের কাছে কখন গিয়ে ক্লাস করবে সেইটা চিন্তা করে এবং তারা বাসায় কান্নাকাটি করে যে তাদের শিক্ষকের কাছে কখন গিয়ে তারা পড়ালেখা করবে। এটা আমি মুখে বলছি না, আজকে আমি আপনাদেরকে প্রমাণ দিব। এটা ভাবতে পারেন যে ওরা বনভোজনে এসেছে, একেবারেই না। ওরা প্রতি সপ্তাহে দুই দিন এরকম তাদের শিক্ষকের সাথে ট্যুরে আসে, তারা প্রকৃতি থেকে শিক্ষা অর্জন করে। এই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন, চোখ কান খুলে যাবে, বুঝতে পারবেন যে আমরা Bangladesh কত হাজার বছর পিছিয়ে আছি।
এখানে হচ্ছে যে আমার সাইন করতে হয়েছে।
Hello.
Hello, ni hao. <laughs>
What's your name?
My name is Sarwar Jahan.
Okay.
What about you? What's your name? <laughs> No, you you don't have name? <laughs> Okay, আমার হচ্ছে ওইখানে সাইন করতে হয়েছে। এখানে দেখুন স্কুলের কতগুলো স্টুডেন্ট এখানে তারা কি যেন করছে। স্কুলের স্টুডেন্ট গুলো হচ্ছে পিকনিকে আসছে এখানে। হ্যালো, নিহাও। এই যে ওরা সবাই পিকনিকে আসছে। এই যে এখানে একটা বাস দাঁড়ানো আছে, আর উনার কাছেই হচ্ছে যে আমার সিগনেচার করে এখানে ঢুকতে হলো। এই যে কাগজ নিয়ে দাঁড়ায় আছে, এখানে যে কেউ ঢুকতে পারে না। এই যে এখানে এরা সবাই হচ্ছে ফল ইন করে আছে। যখন মিলিটারিতে ছিলাম তখন হচ্ছে আমাদেরকে এভাবে ফল ইন করে দাঁড়াইতে হইতো তিন তিন করে। দেখুন এই স্কুলের স্টুডেন্ট গুলোও কিন্তু ফল ইন করে দাঁড়ায় আছে এবং তাদের টিচার হচ্ছে ইনস্ট্রাকশন দিতেছে। আমি এখন হচ্ছে টিচারের সাথেও কথা বলবো, স্টুডেন্ট গুলোর সাথেও কথা বলবো। আপনারা দেখেন, অপেক্ষা করেন।
আমাদের দেশে শিক্ষকদের তাদের মেইন উদ্দেশ্য শিক্ষা দেওয়া না, তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। তার জন্যই আমরা জাতিগতভাবে উন্নত হতে পারি নাই, কারণ আমাদের শিক্ষকদের মধ্যে যে ইথিক্স থাকা দরকার সেই ইথিক্সটা নাই। এটা আপনি বুঝতে পারবেন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। দেখবেন যে ছোট বাচ্চাদেরকে কত আদর করে প্রকৃতি থেকে কিভাবে শিক্ষা দেওয়া হয়, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ছোট বাচ্চাদেরকে কিভাবে পড়ালেখা করাতে হবে।
এই যে দেখুন তারা প্রকৃতি থেকে শিক্ষা নিচ্ছে।
আর আমাদের দেশে হইলে কিন্তু বাচ্চা কাচ্চাদেরকে এইভাবে শুইতেই দিত না। দেখেন বাচ্চাদেরকে কইতাছে তোমরা এখানে শুইয়া যার যেভাবে ভাল লাগে এভাবে লেখো।
আমাদের দেশের মানুষের চিন্তাধারাই হচ্ছে পড়ালেখা মানে এ প্লাস পাওয়া, কিন্তু চীনের মানুষরা ভাবে পড়ালেখা মানে ভালো রেজাল্ট নয়। পড়ালেখা মানে ছোট থেকে একটা বাচ্চাকে গবেষক কিভাবে বানানো যায়, তাকে প্রকৃতির সাথে কিভাবে ম্যাচ করানো যায় এবং তাকে নতুন পরিবেশের সাথে কিভাবে কানেক্ট করানো যায়, এই জিনিসটাই হচ্ছে তাদের কাছে মেইন। এই ভিডিওটা দেখলে আপনাদের একটা আইডিয়া পাবেন কিভাবে আপনার সন্তানদেরকে শিক্ষিত করে তুলবেন চীনের মতো করে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই লাইক কমেন্ট করে রাখবেন, কারণ নেক্সট টাইম এরকম ভিডিও অনেক অনেক পাবেন।
তাদের টিচার তাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে এবং এই বাচ্চাগুলো হচ্ছে যে এটার ভিতরে যাবে। হ্যালো হ্যালো হ্যালো, এই যে এখানে হচ্ছে যে একটা স্কুল থেকে ট্যুরে আসছে, এখানে হচ্ছে বাচ্চাদেরকে টিচাররা ইনস্ট্রাকশন দিচ্ছে। What's your name?
对对对，就会就会。
Erin?
好，OK，这个任务完成了，
Nice to meet you. What's your name?
My name is Brad.
好，这个任务完成了，好，我们继续往下面走了啊，走走走。
Frank. Wow. Hello, 你好。
你好，你好。
你你是老师吗？
啊，对对对，走。
哦，他是呃学生学生。
对对，我 们是要摆手吗？
টিচারের কাছে।
是不是？跟你们视频摆手，对不对？
Hello.
啊，OK OK OK，好，好，
Hello. Hello.
Hello, 你好。
I 你好。What's your from? What's your from?
I'm from Bangladesh. Do you know about Bangladesh?
No，听不懂。
It's Mangjalago.
孟加拉国，国的一个。
Mangjalago.
这是什么？
Eh?
Do you like China?
Yeah. O, O I O I 中国。 <laughs> 啊，谢谢。拜拜。Okay, bye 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 bye.
Your name is.
What?
Your name who?
Your name is who?
You.
Oh, my name is Sarwar. Yo Ming Ming.
Goodbye.
Goodbye. দেখেন মানে স্টুডেন্ট গুলো কত ডিসিপ্লিন, টিচার যেদিকে যাচ্ছে এদিকে কিন্তু যাচ্ছে। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো, তার জন্যই কিন্তু ওদের সাথে কথা বললাম। আমারে বলতেছে যে তুমি কি China কে ভালোবাসো? এই ছোট ছোট বাচ্চাগুলো কত বুঝে। বলছে যে হ্যাঁ, ও আই জঙ্গো। ওরা কিন্তু Bangladesh নামটা চিনে না, তারা জানে হচ্ছে সবকিছুরই কিন্তু একটা ডিফারেন্ট নেম আছে China তে, সেটা হচ্ছে মাংজালা। মাংজালা মানে হচ্ছে China. যেমন পাকিস্তান, পাকিস্তানের নামটা হচ্ছে পাকিস্তান, ইন্ডিয়ার নাম হচ্ছে ইন্দু। সো Bangladesh এর নাম টোটালি চেঞ্জ মংজালাগো। আপনারা যারা না জানতেন এই জিনিসটা জেনে রাখেন। এখন আপনাদের এই জায়গাটাতে ঘুরে দেখাবো এবং এই পার্কটা অসাধারণ একটা পার্ক, এইটা দেখানোর জন্যই কিন্তু আমি আসলাম। আর এখানে কত রকম ছবি তোলা হচ্ছে।
মাটির তৈরি গুহা। দেখুন, এই যে এটা হচ্ছে যে এই অঞ্চলের সবচেয়ে বড় একটা অ্যাট্রাকটিভ এবং একটা সুন্দর জিনিস। দেখুন, তারা সবাই ছবি তুলছে, বিভিন্ন ভাবে বিভিন্ন স্টাইলে তারা ছবি তোলার চেষ্টা করছে। বন্ধুরা, আমি একেবারে চলে আসলাম উপরে, অনেক উপরে চলে আসলাম। এখানেও কিছু মানুষ আছে, তারা এখানে দাঁড়ায় আছে। অসাধারণ সুন্দর একটা জায়গা। আমি এখন পাহাড়ের উপরে উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে। আর এখানে মানুষরা পাহাড়ের উঠার সময় যে জায়গাগুলো আছে, কিছু কিছু জায়গাতে রেস্ট নেওয়ার মতো জায়গা আছে। আর এই যে ফুললি জঙ্গলটা, এইটাই ছিল চাইনিজ প্রায় পাঁচশো বছর আগের যারা যোদ্ধা ছিল বা এই এলাকা অঞ্চলের যারা নেতৃত্ব দিত তাদের যুদ্ধক্ষেত্র, বা এখানে লুকিয়ে থেকে তারা যুদ্ধ করত। বন্ধুরা, পাহাড়ের একেবারে উপরে দেখুন, এখানে কত সুন্দর একটা বসার মতো সুন্দর জায়গা। ওয়াও, এখানে অনেকেই বসে আছে। এই যে দেখুন, ও
我真的不知道他在。
এখানে সুন্দর একটা লেক আছে দেখা যায়।
你待会放是最少的，哪里有水？
এখানে বন্ধুরা সুন্দর একটা লেক আছে এবং এর আশপাশে অনেকগুলা বিল্ডিং, সুউচ্চ বিল্ডিং।
两百，你就
হ্যালো, নিহাও,
你采访了吗？
শাম্মা,
你看开手。
যাবেন, বাই বাই। এখানে দেখেন ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে একটা ছোট কত সুন্দর কিউট একটা বাচ্চা। হ্যালো, নিহাও। ও এখানে আরেকটা কিউট একটা বাচ্চা আছে। দেখুন এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা কিন্তু পাহাড়ের একেবারে উপরে। আর পাহাড়ের উপরে দেখেন কত সুন্দর একটা বসার মতো জায়গা করে রাখছে। ওয়াও, অসাধারণ সুন্দর একটা জায়গা। এখানে খুব সুন্দর প্লেসটা বসার জন্য। এখানে বসে আগেকার সময়ে আড্ডা দিত যারা দেখা যায় যে উচ্চ পর্যায়ের লোক ছিল। কত সুন্দরভাবে এখনো তারা এই স্থাপনাগুলো ধরে রাখছে। আর China তে আপনারা জিনিস একটা দেখবেন যে এই যে আপনারা সামনে যে দেখতে পাচ্ছেন যে ছাউনিগুলা, China র কিন্তু ঐতিহাসিক যত জায়গা আছে সব জায়গায় এরকম ছাউনি থাকতো। আগে রাজা বাদশারা এই জিনিসটা খুব পছন্দ করতো। এখানে দেখুন নিরাপত্তা কর্মীরা তারা কাজ করছে। হ্যালো, নিহাও শুশু, উনি দেখা যায় যে এখানে কাজ করতেছে। হাও হাও। আর এখানে দেখা যায় যে পানি বেয়ে বেয়ে পড়তেছে একটা জায়গায়, নিরাপত্তার দায়িত্বে আছে এবং কাজ করতেছে। ওদের মাথায় দেখেন একটা কি পড়ছে, আমাদের গ্রাম্য ভাষায় বলে এটারে পাতলা।
<laughs> সুসু বুঝতেছে না, উনি আসলে মোটামুটি অনেক মুরব্বী একজন মানুষ। আর এখানে একটা ঝর্ণা আছে, আর এই ঝর্ণার পানিটা হচ্ছে পাহাড় থেকে আসতেছে। আর এই যে সিঁড়িটা দেখতেছেন, এটা কিন্তু অনেক বছর আগের, একেবারে লোহা দিয়ে তৈরি। এই জায়গাতে থেকেই কিন্তু চাইনিজ যে সৈন্যবাহিনীরা আগেকার দিনে যুদ্ধ করত, এই যে এখানে কিন্তু লোহা দিয়ে তৈরি করা এই জায়গাটা। বন্ধুরা, আজকে বিদায় নিলাম চাইনিজ জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে অবস্থিত একটা প্রাচীন কালের প্রায় পাঁচশো বছর আগের একটা ঐতিহাসিক জায়গা, যেখান থেকে যুদ্ধ করা হতো লুকায়া লুকায়া। এই জায়গাতে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ভালো থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এই ঘাম ঝরানোগুলা সার্থক হবে।